এই হবে না, ওরে ওইভাবে নয়, ওটা না, সাইডে ওটা এ এ হচ্ছে না, সমান করে সমান করে দিতে হবে তবে হবে।
দেখি আপনার ফোনটা স্যার।
হ্যাঁ কি করবে?
Simple Bangla School খুলুন দেখি।
হ্যাঁ,
Simple Bangla School ইউটিউবে।
Simple Bangla School ইউটিউবে,
হুম।
ইউটিউব আছে,
ওই ওই ট্রের ওপর বেঞ্চটার ওপর রেখে
এই
যেখানে মাইক
YouTube Simple Bangla School,
hello তোরা সকলকে বলছি, এই এই সকলকে বলছি, বক্তব্য একদমই বেশি রাখবো না, একটু ধৈর্য ধরে বস। তোরা যে অনুষ্ঠানটা করেছিস আয়োজন, অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন ছাত্রছাত্রীরা করেছে, এটা দেখে আমার খুব আনন্দ লাগছে।
হ্যাঁ, লাইভ দেখাচ্ছে,
যা পরিস্থিতি, এখানে বক্তব্য রাখলে বোধহয় তোরা শুনবি না, কষ্ট হবে।
এটা পরে দেখতে পাবো,
প্রথমেই প্রণাম জানাই যার
ফোনে থেকে যাবে,
মানে ইউটিউবে থেকে দেখতে পাবো।
জন্মদিনকে কেন্দ্র করে আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠান, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শ্রীচরণে
একটু ঘোরাও ওইদিকে, আমাদের দিকে ঘোরাও, দেখতে পাচ্ছি না তো, তুই আমাকে দেখতে পাচ্ছি না।
বক্তব্য রাখবো না, একটা গল্প বলি শোন,
ডিলে হচ্ছে।
একটা ছোট্ট গল্প। ছেলেরা এই
স্যার বলছে পিছনটায় যারা ছেলেরা বেশি বদমাইশ করছে, বড় বড় ছেলেরা।
যাচ্ছে যাচ্ছে
শোন, এই এই যারা যারা কথা বলছে ভলেন্টিয়ার, একটু রুক্ষ হচ্ছে, তাদের একটু বাইরে বার করে দে, তাছাড়া উপায় নেই। আমি বক্তব্য রেখে তোদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। একটা সুন্দর ছোট্ট গল্প বলছি, শোনো তো। ও দেখবি যে কিছু ছেলেরা, মেয়েরা বটে, তীর্থ করার জন্য বাঙিয়ে জল ঢালতে যায় না, দেখেছিস? তা তারা জল ঢালতে যায়, ওই শিবের মাথায় জল ঢালতে যায় কেউ কেউ পুণ্য অর্জনের জন্য। কিন্তু দেখা যায় যে তাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, এক বালতি জল বাবা মার মাথায় দেয় না, ওই শিবের মাথায় তুলে যায়, পূর্ণ হবে। তা সেই রকম ওই দশজন শিক্ষিত যুবক তারা তীর্থ করতে যাচ্ছে অনেক দূরে, পায়ে হেঁটে যেতে হবে এবং একটা দীর্ঘ পথ আছে, সেটা জঙ্গল, গভীর জঙ্গল। গভীর জঙ্গলের মধ্যে রাস্তা আছে,
একজন ছেলেকে ডাকি, হ্যাঁ, একটা ছেলেকে ডাকি, সামনের দিক থেকে তুলুক।
সেখানে হেঁটে যাওয়া ছাড়া আর অন্য কোনো উপায় নেই।
ওই তো দাঁড়িয়ে এখানে তোলো, স্কুলের ছেলে মেয়েগুলো দেখো।
আর এই জঙ্গলের যে রাস্তার পাশে মাঝে মাঝে কিছু ধনী ব্যক্তি পর্ণকুটির বানিয়ে রেখেছে। ওই যারা তীর্থ করতে যাবে হেঁটে, তারা যখন ক্লান্ত হয়ে যাবে ওই পর্ণকুটিরে তারা আশ্রয় নেবে।
রাজেশ।
তাদেরও আশ্রয় নেওয়া হলো, আর যারা কুটিরটা বানালো ওই ধনী লোক, তাদেরও কিছু পুণ্য অর্জন হলো। ওই দশটা যুবক ওই হেঁটে যাচ্ছে জঙ্গলের মধ্য দিয়ে, বর্ষাকাল, রাত্রি হয়ে গেছে, একটি পর্ণ কুটিরে আশ্রয় নিয়েছে দশজনে। প্রচুর বৃষ্টি হচ্ছে, এরা গল্প শোনে না। এই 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 ছেলেরা চুপ করে একটু। ওই দশটা ছেলে পর্ণকুটিরে শিক্ষিত যুবক আশ্রয় নিয়েছে, বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে আর বাজ পড়ছে, আর বাজ পড়ছে তো ওই পর্ণকুটিরের চারপাশেই পড়ছে। তা তারা ভাবলো যে এরপরে তো ওই পর্ণকুটিরের মধ্যেই বাজ পড়বে আর দশজন ছেলেই মারা যাবে। তা চিন্তা করলো এই দশজনের মধ্যে কেউ পাপী আছে। তা ভাবলো একজন পাপীর জন্য আমরা সবাই মরবো কেন? সেই শিক্ষিত দশটা যুবক বিচার করলো যে ওই সামনে দূরে একটা বড় গাছ আছে, আমরা একে একে যাব, গাছটাকে স্পর্শ করব, আবার চলে আসবো, যে পাপী তার মাথায় বাজ পড়বে। তা তারা সেই সিদ্ধান্ত নিল। প্রথম জন গেল, গাছটাকে স্পর্শ করলো, আবার ফিরে এলো, বাজ পড়লো না। দ্বিতীয় জন গেল, সেও গাছ স্পর্শ করলো, আবার ফিরে এলো, তার মাথাতেও বাজ পড়লো না। এইভাবে একে একে নজন গেল, গাছটাকে স্পর্শ করলো, আবার পর্ণকুটিরে ফিরে এলো, তাদের মাথায় বাজ পড়লো না। তার বাকি কজন আছে? একজন আছে, সে ভাবছে কি মৃত্যু নিশ্চিত, আমি পাপী, কিন্তু বিচার হয়েছে গাছটাকে স্পর্শ করতে হবে, যেতে হবে।
সে মৃত্যু ভয়কে উপেক্ষা করে গেল এবং গাছটাকে স্পর্শ করার সাথে সাথে ভয়ঙ্কর শব্দে বাজ পড়ল। তার মাথায় নয়, কর্ণকুটিরে। নজন মারা গেল, একজন বেঁচে থাকলো। আসলে দশ জনের মধ্যে একজন পুণ্যবান ছিল, আর ভাবছিল কি নজন পুণ্যবান, একই একজন পাপী। আসলে নজন পাপী ছিল, ওই একজন পুণ্যবান ছেলের জন্য বেঁচেছিল।
তা লাইভ হচ্ছে, সামনে থেকে ক্যামেরাটা কর।
ঠিক সেই রকম এই সর্বপল্লী রাধাকৃষ্ণনের মতো পুণ্যবান লোক, মহাপুরুষ আমাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন বলেই এখনো সমাজ টিকে আছি, আমরা বেঁচে আছি। সকলকে ধন্যবাদ।
সত্যি খুব সুন্দর একটি গল্প বলে আমাদের নানান কিছু বুঝে গেল আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এরপর আমরা আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষককে ডেকে নেব এই শিক্ষক দিবসের শুভ দিন উপলক্ষে দু চার কথা বলতে।
লাইভ হচ্ছে এটা ফেসবুকে। সত্যি স্যারের ফোন তো লাইভ হচ্ছে ফেসবুকে। জুলফিকার বাবু
আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমি এর আগেই ঘোষণাতে বলেছি, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি, দ্বিতীয় রাষ্ট্রপতি, শুধু তাই নয়, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার একজন চিন্তা নায়ক, যার জন্মদিনকে সারা ভারতবর্ষ জুড়ে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। গোবিন্দপুর অনুরাজ বিদ্যা মন্দিরেও প্রতি বছরের মতো এবছর ছাত্রছাত্রীরা তাদের নিজেদের আয়োজনে, নিজেদের সামর্থ্য অনুযায়ী যে শিক্ষক দিবসের আয়োজন করেছে, এই বিদ্যালয়ের একজন শিক্ষক হিসাবে আমি সেই ছাত্রছাত্রীদের জন্য গর্বিত। প্রতিটি বছর এইভাবেই শিক্ষকের সঙ্গে ছাত্রছাত্রীদের যে আত্মিক যোগাযোগ, সেটা প্রতিষ্ঠা করার একটি প্রতীকী দিন এই পাঁচই সেপ্টেম্বর। কারণ বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আমরা এই ছাত্রছাত্রীদের সঙ্গে কাটাই। প্রত্যেকেই আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মাননীয় শ্রী চন্দ্রশেখর সিনহা মহাশয় উপস্থিত আছেন, আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মাননীয় শ্রী মনোজ পাত্র মহাশয় উপস্থিত আছেন, আমাদের বিদ্যালয়ের অন্যতম শ্রদ্ধেয় শ্রী বিভাস বিভাসবাবু, সোমনাথবাবু, শ্রী নির্মলবাবু। আমি এই তিনজনের কথা বিশেষভাবে এই কারণেই বলছি যে তারা দীর্ঘদিন ধরে ছাত্রদের সঙ্গে শিক্ষকদের যে সম্পর্কের বন্ধন তা বজায় রেখে আগামী বছরে তাদের কার্যকাল শেষ করবেন, আর আমরাও আর তার কিছুদিন পরে পরেই যে যার কাজ শেষ করব। সুতরাং আমাদের বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা, আমরা আজকের দিনে ছাত্রছাত্রীদের কাছে সংক্ষিপ্ত একটা বার্তা দিতে চাই। যারা ছোটরা সামনে বসে আছো এবং যারা বড়রা পিছনে আছো, প্রত্যেকে একটা কথা কান, এটা বক্তব্যের জায়গা নয়, দুটো কথা খালি মনে রাখবে। তোমাদের সঙ্গে আমাদের সম্পর্কটা গুরু শিষ্যের, অর্থাৎ যতদিন আমরা এই বিদ্যালয়ে তোমাদের শিক্ষাদান করার দায়িত্ব নিয়ে আছি ততদিন তোমরা আমাদেরকে গুরু জ্ঞানে যেমন শ্রদ্ধা করো, আমরাও তেমন তোমাদের পুত্র কন্যা স্নেহে ভালোবাসি। অর্থাৎ এই ভালোবাসার যে সম্পর্ক, এই সম্পর্কটা যেন অটুট থাকে চিরকাল। তোমরা অনেক বড় হবে, আশীর্বাদ করি, তোমরা বড় হয়ে প্রত্যেকে মানুষ হবে, প্রত্যেকে নিজ নিজ পেশায় যুক্ত হবে, তোমাদের জীবনকে সুন্দরভাবে অতিবাহিত করবে। কিন্তু এই পাঁচই সেপ্টেম্বর এই দিন আমরা এবং তোমরা মিলিতভাবে একত্রিতভাবে শিক্ষক দিবস পালন করি। এখানে একটি শব্দ তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে মূল্যবোধ। তোমরা জানো যে আমাদের দেশ তথা আমাদের রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে, সেই ঘটনার প্রতিবাদ আমরা জানাই। আজকেও আমরা শিক্ষক শিক্ষিকারা একটি ছাত্রীর নৃশংস মৃত্যুর প্রতিবাদে কালো ব্যাজ ব্যবহার করছি। তোমরা ছাত্রছাত্রীরা অনেক জায়গায় তোমাদের মতো করে তোমরা প্রতিবাদ জানিয়েছো। আমরা চাই এই রাজ্য, এই দেশ, এই পৃথিবী শিক্ষকের সঙ্গে ছাত্রের সুসম্পর্ক বজায় রেখে চলবে। কোনো ছাত্রছাত্রী নিগৃহীত হবে না, নিপীড়িত হবে না, অত্যাচারিত হবে না। আর এই কথা বলে সকলকে আরো একবার বলি যে মূল্যবোধ অর্থাৎ ভ্যালু, এই ভ্যালু বিষয়টা তোমাদের বুঝতে হবে। আমাদের সঙ্গে তোমাদের সম্পর্ক আজকে বুঝ না বুঝতে না পারলেও তোমরা যখন বড় হবে অনেকদিন পরে এটা আরো ভাবে বেশি করে এর মূল্যটা বুঝতে পারবে। এই কথা বলে সকলকে আরো একবার আমার ভালোবাসা এবং আশীর্বাদ জানিয়ে আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা চুপ কর, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
খুব সুন্দর বক্তব্য রাখলেন আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাশয়। এরপর আমি ডেকে নেবো আমাদের বিদ্যালয়ের সভাপতি শ্রী মনোজ পাত্র মহাশয়কে এই শিক্ষক দিবস উপলক্ষে দু চার কথা বলার জন্য।
নাইস অ্যাঙ্কারিং করছে। হ্যাঁ।
হ্যালো।
প্রথমেই প্রণাম জানাই যাকে নিয়ে আজকে অনুষ্ঠান, আজকে যার জন্মদিন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার শ্রীচরণে আমি প্রণাম জানাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রত্যেককে আমি আজকের এই শুভ দিনে শ্রদ্ধা জানাই। আর তোমরা যারা আমাদের এই স্কুলের ভবিষ্যৎ, তোমাদের প্রত্যেককে স্নেহ ভালোবাসা জানাই। আর তোমাদের দাদা দিদিরা যারা বড় ক্লাসের ছেলে মেয়ে, আজকের এই শিক্ষক দিবস অনুষ্ঠানটিকে অত্যন্ত সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানটি করার জন্য তাদের প্রত্যেককে অনেক অনেক স্নেহ ভালোবাসা জানাই। সত্যি খুব সুন্দর করে সাজিয়ে তারা আজকের এই অনুষ্ঠানটা আমাদের আজকে উপহার দিয়েছে, তারা সত্যি স্নেহ ভালোবাসা পাওয়ার যোগ্য। আমি দু একটা কথা বলছি, তোমরা যারা আজকে ছাত্রছাত্রী রয়েছ, আমাদের এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী আমাদের এই বিদ্যালয়ের গর্ব, বিদ্যালয়ের ভবিষ্যৎ, সমাজেরও তোমরা ভবিষ্যৎ। যাদের কাছে তোমরা লেখাপড়া শিখে প্রকৃত মানুষ হওয়ার জন্য, মানুষ হবার কারিগর যারা মানুষ তৈরি করেন, তারা আর কেউ নয়, আমাদের শিক্ষক শিক্ষিকা, যাদের আশীর্বাদ নিয়ে তোমরা বড় হও। আর আমরাও যারা আমাদের ছেলে মেয়েদের মানুষ তৈরি করার জন্য যাদের হাতে আমরা দিয়ে দিই। আমিও স্কুলের প্রাক্তন ছাত্র। আমাদের সময় শিক্ষক দিবসটা ঠিক এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা করতে পারিনি, তখন একটু অন্যভাবে হতো। আমাদের বড় ক্লাসগুলো নাইন টেনের দাদা দিদিরা ওই দিন ক্লাস নিত, স্যার ম্যাডামরা ক্লাস নিতেন না, ওই দিন ওরা ক্লাস নিত। স্যার ম্যাডামদের ওই দিন ওনারা ওনাদের মতো করে থাকতেন, আমরা ক্লাস শেষ হয়ে গেলে স্যার ম্যাডামদের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে বাড়ি যেতাম। যাই হোক, আজকে তোমরা এত সুন্দর করে অনুষ্ঠান করছো, এটা সত্যি খুব আনন্দের বিষয়। তাই তোমাদের কাছে আমি স্কুল নিয়ে একটু বলি, তোমরা প্রত্যেকেই চেষ্টা নয়, আজকের দিনে তোমাদের এটা শপথ নিতে হবে যে আমরা প্রত্যেকে প্রকৃত মানুষ হব। শিক্ষা নিয়ে কি বড় ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, কি হলাম, তার থেকে বড় জিনিস হলো আমাকে বড় মানুষ হতে হবে, বড় মাপের মানুষ হতে হবে, এইটা চেষ্টা করতে হবে। আমাদের স্কুল কিন্তু বর্তমানে খুব ভালো পজিশনে রয়েছে। তোমাদের স্যার ম্যাডাম তোমাদের যেভাবে শিক্ষা দিচ্ছেন, তোমরা জানো প্রত্যেকেই এবারে আমাদের মাধ্যমিকে একটি ছেলে আমাদের স্কুল থেকে ব্লকে ফার্স্ট হয়েছে, ব্লক ফার্স্ট, সব থেকে।